হ্যালো বন্ধুরা, সবাইকে তারা আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আজ সোমবার, যেহেতু বাবার আজকে স্নানের দিন, তাই বাবাকে স্নান করালাম। এই তোমরা দর্শন করো বাবাকে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বাবাকে দর্শন করো, হর হর মহাদেব। বাবাকে দেখো কি সুন্দর করে সাজিয়েছি, তোমরা দর্শন করো বাবাকে। আজ সোমবার, যেহেতু মন্দির বন্ধ তাই বাবাকে ঘরের ভিতরে নিয়ে এসেছি। অন্য জায়গায় মন্দিরে তো রাখা যায় না, তাই নিয়ে এসেছি বাবাকে এখানে করিয়েছি। বাকি আমার গুরু মহারাজ, দর্শন করো আমার গুরু মহারাজকে।
বলছিলাম বাবার বস্ত্রটা আলাদা রেখে আসছি।
দেখো তোমরা দর্শন করো। এ হলো আমার বামদেব ঠাকুর, মা তারার প্রিয় পুত্র বামদেব ঠাকুর। জয় বামদেব ঠাকুরের জয়, জয় বামদেব ঠাকুরের জয়। তোমরা দর্শন করো। আজ সোমবারে মাকে তো দর্শন করাতে পারছি না, আগামী বুধবার তোমাদেরকে মাকে দর্শন করাবো। মঙ্গলবার অমাবতী ছেড়ে যাবে রাতের বেলাতে, বুধবার মায়ের দর্শন তোমাদেরকে করাবো, তোমরা দর্শন করো। আমার গুরু মহারাজ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।